সারা রাস্তায়।
তুই যখন জানিস এত কিছু, তুই রাস্তা চিনিস, তাহলে তুই শনিবার দিন আজকে জানিস না মেয়ে নাচের স্কুল? তুই আজকে কোথাও গেলি কেন তুই কাজের জন্য?
তা কাজ করবো না,
কাজ করবি তোর সারা সপ্তাহ ঘরে বসে থাকিস, শনিবার দিন তোমার কাজের বাই ওঠে নাকি?
খাবারগুলো কোথাতে আসবে তাহলে?
এ নাম রে মুটকি, দেখ পাখিটা যদি ঢোকাও নি দেখি।
কি বাবা, পাখিগুলোর কি অবস্থা,
এ চলে চলে আয়। দেখছো পাখিটা কেউ ঢোকায়নি।
কখন এসছে বল? পাখিগুলোকে তো তুলবে, বাইরে এরকম হাওয়া দিচ্ছে। কি যে না
কি রে কুচ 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 কুচ।
ঘরে ঢুকবা না, ঘরে ঢুকলে ওখানে দাঁড়াও, ঘরে ঢুকলে ওখানে দাঁড়াও। কয়টা বাজে এখন?
এই শালা, এই শালা চিল্লাচ্ছে কেন রে?
এখন ঘরে ঢোকার টাইম।
এখন ঘরে ঢোকাতে আমি কি মজা করতে গেছিলাম নাকি রাস্তাঘাটে?
তা মজা করতে গেছিলাম মানে এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? কয়টা বাজে?
কয়টা বাজে?
কয়টা বাজে? আমি জানতে চাইছি কয়টা বাজে।
তো রাস্তাটা কি তোর বাবা কিনে রেখেছে নাকি? রাস্তা তোর বাবার, যে মিঠুন এসে সাইড দিয়ে দাও, সব চলে আসবি আগে আগে।
কেন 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 আমি যাই না,
জ্যাম রাস্তায়, তোকে বলে জ্যাম হবে।
আমি যাই না, আমি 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 শ্রীরামপুর যাই
এই চিল্লাচ্ছ না দাদা?
কথাবার্তা শোন, ঢুকেছি বলে কি বেরো বেরো বেরো, ঘরে ঢুকবে না, মানেটা কি?
না, ঢুকবা না। আরে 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 বাইরে দাঁড়ায় থাকবা আবার।
ফালতু কথা কম বলবি, ঠিক আছে? ফালতু কথা কম বলবি, আমি ওখানে মজা মারতে যাইনি।
আরে রাস্তা কি জ্যাম জানো, বিশাল জ্যাম রাস্তায়।
তাহলে তুই কি ভাবছিস?
তুমি থামো তো, আমি কি যাই না নাকি? আমি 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 স্কুল নিয়ে যাই না, আমি স্কুল নিয়ে যাই না, আমি স্কুল নিয়ে যাই না।
তুই স্কুল নিয়ে যাস কখন আসিস তুই?
হ্যাঁ, কটা আটটার সময় আসি আমি, আটটার সময় আসি, সাতটায় ছুটি হয়ে আটটার সময় আসি।
কখন আসিস? হ্যাঁ, তুই আটটার সময় কোন দিন এসেছিস? তুই কোন দিন এসেছিস আমাকে নিয়ে আটটার সময়? আমি তো নিজে তোর সাথে যাই, আমি তো নিজে তোর সাথে। তুই কটার সময় আটটার সময় আসিস তুই?
না,
এই চুপ কর।
আমার ফোন কেটে নিয়ে গেছো?
আমার ফোনে রিচার্জ নেই তাই।
আমার ফোন তো রিচার্জ নেই, নিয়ে খালি ফোনই নিয়ে যাওয়া।
কেন আমার ফোন নিয়ে যাস না মনে হয় তুই?
আমার ফোন ধরলা কেন?
তুই মনে হয় আমার ফোন নিয়ে যাস না?
না না না,
আমার ফোন নিয়ে যাস না? নিয়ে যাস না? আমার ফোন নিয়ে যাস না তো? নিয়ে যাস না?
এখন দশটা সময়, দশটা বাজবে না, দশটা বাজবে না। হ্যাঁ, আমার ফোনটা নিয়ে গেতো এ মোমোর দোকান, চাউমিনের দোকান, রোলের দোকান ঢুকে ঢুকে বেড়ায়, আবার ভিডিও বানাইছো, ভিডিও ভিডিও বানাইছো।
তোর মতন ছ্যাঁচড়া ভিডিও বানাই না, বুঝেছিস? তোর মতন আমি ছ্যাঁচড়া ভিডিও বানাই না।
আরে ওটা আমি খাইয়েছি গো, আমি আমি বললাম।
না, ওখানেই তো দেরিটা হয়েছে।
ওখানে দাঁড়িয়ে আছে, ওকে আমি স্কুলে ঢুক।
আরে ও আমি তো,
এখন এখন কয়টা বাজে? সাড়ে দশটা বাজে। গড়ি মড়ি আসার মেরে ফালাই দেবো একেবারে।
এই শোন, চিৎকার চেঁচামেচিটা বন্ধ কর। আমি এক জায়গা থেকে এসেছি, আমি বলে দিলাম, মাথাটা আমার গরম করাস না। মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে ওখানে বসবো, ওখানে মশার কামড় ভর্তি, তাই ভাবলাম যে সামনে চল, ওখানে একটা ক্যাফে রয়েছে, ঢুকে আসি।
হুম, ও ওখানেই তো দেরিটা টাইম লাগাইছো।
তা কি কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে?
আরে না গো বলছি না আমি। আরে ওই ওই ওইখানে রাস্তা খুঁড়েছে গো, সেই কত কষ্ট করে সে ঘুরে ঘুরে কত দূর দিয়ে আসতে হলো জানো, কি জ্যাম রাস্তা সারা রাস্তায়।
কথা বোঝে একটা মাথা মোটার বাল, একটা কথা বোঝে। তুই যখন জানিস এত কিছু, তুই রাস্তা চিনিস, তাহলে তুই শনিবার দিন আজকে জানিস না মেয়ে নাচের স্কুল? তুই আজকে কোথাও গেলি কেন তুই কাজের জন্য?
তা কাজ করবো না,
কাজ করবি তোর সারা সপ্তাহ ঘরে বসে থাকিস, শনিবার দিন তোমার কাজের বাই ওঠে নাকি?
খাবারগুলো কোথাতে আসবে তাহলে?
শনিবার দিন তোমার কাজের বাই ওঠে?
এবার তো সাইকেল কিনে দেবো, সাইকেল এরম করে করে যাবা আসবা, বাজার যাবা, বাজার যাবা, এবার তে বাজার যাবা,
তোর বাবাকে ডেকে নিয়ে এসে সাইকেল চালিয়ে স্কুলে দিয়ে আসতে বলবি।
কেন আমার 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 গাড়ি
এবার বাজার যাবা, পোঙা ফড়িং কিনে দেবো একখান, একখান পোঙা ফড়িং কিনে দেবো, পোঙা
দেখ আমার
শালা
ফড়িং নিয়ে ঘুরে ঘুরে বেড়াবা খাবার।
মাথাটা গরম হচ্ছে, দেখ মাথাটা গরম হচ্ছে না, মনে হচ্ছে উল্টো হাতে একদম দিয়ে দি।
না বল বল
আমি দিতে জানি, একেবারে কোষায় দেবো, কিছু করি না বলে দিয়ে দেবো একেবারে, কিন্তু করে
বলে দেখ না,
দে না, ওই দিয়ে দেবো, করে ফেলবো, মেরে ফেলবো, এটাই করতে পারবে।
দিলাম।
বলে দেখ না কি হবে, বলে দেখ।
ঘরে বসে এখনো পর্যন্ত দেখ, আমি সেই তখন আমি যখন গেছি তখন ডিল শেয়ার এসছে, দেখ একটা জিনিস গোছাইনি, বাসন এরকম ভাবে পড়ে রয়েছে, পাখিগুলো বাইরে পড়ে রয়েছে।
আমি কিচ্ছু করতে পারবো না,
এ পাখিগুলো ঢোকাও নি কেন?
তুই বাইরে তুই পাখিগুলো ঢোকাসনি কিসের জন্য?
আমি কিচ্ছু করতে আমি কিচ্ছু করতে পারবো না, আমি কিচ্ছু করতে কিচ্ছু করতে পারবো, গায়ে হাত দেবো না কিন্তু করে দিচ্ছি, আগায় আগায় আসবে না কিন্তু করে দিলাম।
তাহলে কি পারবি, খেতে পারবি তুই?
আমার জোর দেখাবে না, আমার জোর দেখাবে না কিন্তু করে দিলাম, আমার জোর দেখাবে না কিন্তু করে দিলাম।
তুই তো মহা বজ্জাত বেটা ছেলে, মহা বজ্জাত বেটা ছেলে। তুই মেয়েকে স্কুল নিয়ে যাসনি কেন? হ্যাঁ, কৌশিক কাজ বন্ধ করে, কৌশিক কাজ বন্ধ করে আমাকে নিয়ে যাবে কেন বল?
এবার হ্যাঁ নিয়ে গেছে তো কি হয়েছে, নিয়ে গেছে আমি কাজে গেলাম তো কি?
কেন নিয়ে যাবে কাজ বন্ধ করে? হ্যাঁ, তাহলে তাহলে আবার ওর উপর তুই কথাটা এমন ভাবেই বলছিস যেন ভাই ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরাচ্ছে, মজা করছি, ঘুরছি, খাচ্ছি, দাচ্ছি, সব করছি।
হ্যাঁ ভালো মন্দ তো খাওয়াই আছে, খাই আছো মোমো চোমো রোল।
ও আনে তোর জ্বলছে, তোর জ্বলছে, বুকের ভিতর জ্বলছে।
আবার আমার ফোনটা নিয়ে গেছে, আমার ফোনটা নিয়ে গেছে ভিডিও বানানোর জন্য, ভিডিও বানাবে ভিডিও বানাবে ভিডিও বানাবে।
হ্যাঁ, তোর আর আমার কি রে? তোর আবার আমার কি? তোর আমার তোর মতন এই ছ্যাঁচড়া ভিডিও আমি বানাই না রে। একটা সুন্দর জায়গায়, ভালো জায়গায় মোমো খেয়েছি, আমি ভালো জায়গায় মোমো খেয়েছি, ভালো জায়গায় একটু ঘুরেছি, সেই মুহূর্তটা আমি শেয়ার করেছি।
এ তুমি নিয়ে যাবা সামনে, সামনে সপ্তাহ দিয়া। হ্যাঁ আমারে বলবি না।
তোর মতন এসব পাগলামি ভিডিও আমি শেয়ার করি না, কুত্তা কোথাকারে।
মুখ সামলায় কথা কবা কিন্তু কই দিলাম।
আরে আমি বললাম ভিডিওটা আমি করে দিচ্ছি, ভিডিওটা আমি বললাম।
এবার তো বাজার যাবা, কানের মধ্যে দিয়ে মাথা দিয়ে কানে ভালো করে শুনে নাও কিন্তু। বাজার যাবা কই দিলাম, বাজার যাবা, সোনামারি স্কুল নিয়ে যাবা, নাচের স্কুল নিয়ে যাবা, এগুলো দেখবা।
হুম, হ্যাঁ, আর তুমি বসে বসে খাবা।
আমি তো খাবো কেন, আমি আমি রোজ আমি সকালে উঠে কাজে বাড়াই যাবো।
বল আমার ভাই আছে, বল বল আমার ভাই আছে, বল ভাই আমার এটা দেবে।
কালকে রে আমি পোঙা ফড়িং একখান যদি কিনে না আনছি তা আমার কবার আমি কই দিলাম, পোঙা ফড়িং একখান কিনে দেবো, ওই নিয়ে যে পুরুং পুরুং করে করে হাঁটা মারবা। আমি কই দিলাম কি বাজার করবো না মানে?
আমার ঠেকা পড়েছে বাজার করতে, আমার ঠেকা পড়েছে রান্না করতে, আমার ঠেকা পড়েছে তোদেরকে গেলাতে, আমার গেলাতে ঠেকা পড়েছে।
মাথা আমার চটকায় আছে কিন্তু, অত কথা কবা না এখন, অত কথা কবা না,
এ পোঙা বোরিংটা আবার কি? পোঙা বোরিং,
ওই জানে ওর বাবা চালাতো পোঙ্গা করি, ওর বাবা, ওর দাদু, ওর চোদ্দ গোষ্ঠী চালাতো পোঙ্গা করি।
পোঙা বোরিং।
ভেঙা ব্যথা কিন্তু কই দিচ্ছি বলো, আমার কিন্তু মনটা এমনি গরম হয়ে আছে কিন্তু কই দিলাম,
গলু তোর বাবার খেয়ে হয়েছি গলু, গলু পুন্দাও কিসের জন্য? আমি গলু, আমি মোটা? তোমার ওই পীড়িতের নাম আমায় ডাকবা না, একদম ডাকবা না।
হুম
আমার নাম পিয়া, পিয়াই ডাকবি, বলে দিলাম। পীড়িত করতে হবে না আমার সাথে, পীড়িত করে করে ঝাঁটার বাড়ি মারো।
হুম
কোথায় এসছি তা নয়, একটুখানি জল দেবে তা নয়, কেন নিজে কোথা থেকে আসলে একটু জল দিল না, হাতে গায়ে ফোসকা পড়ে যায়। আমি যে এক জায়গা থেকে এসেছি এটা আমার কাজ নয়। আমি এসছি কই, আমাকে তো এক গ্লাস জল দিলি না।
হ্যাঁ ধর ধর।
দেখ দেখ রক্ত কথা বলে, দেখ রক্ত কথা বলে, দেখ রক্ত কথা বলে।
ভেঙা না কিন্তু কই দিলাম, আমার আমার রক্ত কিন্তু ফুটতে থাকে কিন্তু আমি কই দিলাম।
তুই তুই কি আমার রক্ত? তুই কি আমার রক্ত? তুই তো আমার রক্ত না, তুই তো আমার রক্ত না।
তা
যে রক্ত দেখ সে ভিজেছে।
একবারে আসবে, একবারে মহাভারত একবারে ইয়ে মাথায় করে নিয়ে আসছে একবার।
তুই যখন একটুখানি স্কুলে নিয়ে যাও মহাভারত অশুদ্ধ কথা বলা, আমি মেয়েকে স্কুল দিতে গেছি, নিতে গেছি, আনতে গেছি, ভর্তি করতে গেছি, কত কিছু আমাকে শুনিয়ে দাও। কাজের কথা বললেই বলি একটু পুজো দে, আমি মেয়েকে নিতে গেছি, আনতে গেছি, আমি পারুম না, আমি পারুম না। আর আমি নিয়ে গেছি, আমার কোনো মানে ইসে নেই না।
চপর চপর কম করো, এমনি মাথা কিন্তু গরম আছে করে দিলাম আমি, বারবার বলছি কিন্তু।
সকাল থেকে না চলে গেছিস। চিংড়ি মাছ, চিংড়ি মাছের গোষ্ঠীর পিন্ডি আমাকে এই বানিয়ে দাও, আমাকে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ বানিয়ে দাও, আমাকে মাছের মাথা দিয়ে কাটুয়া ডাটা দিয়ে মারিয়ে দাও, টক ডাল মারিয়ে দাও।
চিংড়ি আছে, চিংড়ি আছে
আমার এই এই ভেঙাও না, এর জন্য একদিন তোমার কিন্তু খবর আছে কিন্তু করে দিলাম, খবর আছে তোমার করে দিলাম।
খবর আছে বলে
অত সব খায় নিচ্ছে দেখো।
কই? চিংড়ি কই?
তাই সাড়ে তিনটে পর্যন্ত শুধু রান্না করেছি, তারপরে তো কারেন্টের কাজ হচ্ছে, মিস্ত্রিকে মিস্ত্রিকে পঞ্চাশ বার চা দিতে হচ্ছে। কি মনে করিস তুই আমাকে?
হুম, এই তো বড় বড় চিংড়ি।
কি মনে করিস? বসে খাই না, বসে খাই না, বুঝেছিস?
হুম, সেই খেতে গো।
বসে খাই না।
তুমি চুপ করবে, আমার মাথাটা আমার ইয়ে করে যাচ্ছে একেবারে।
তুই তো শুরু করলি, তুই তো শুরু করলি।
হুম,
এক সপ্তাহ তো গায়েবই করে দিল, আগের সপ্তাহে নাচের স্কুলে গেল না, ভুললেই গেছে।
ভুলে যায় কি করে রে?
কি করে ভুলে যায় বাপ নাকি ও? ও বাপ নাকি যে ভুলে গেছে কি করবে?
এই গত এ গত
আমার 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 কোনো কাজ নাই না, আমার আমার কোনো কাজ নাই।
আমার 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 কোনো কাজ নাই না। আমার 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 আমার
এ আগের সপ্তাহে কিন্তু আমি নিই, তার আগের সপ্তাহে আমি নিয়ে গেছি, তারপর সপ্তাহে ভুলে যায় কি করে?
লোলা, তোতলা লোলা, লজ্জায় পড়ে যায়। আমার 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 আমার
তুমি ভেঙা না, তোমার একদিন যদি আমি খবর না করছি তা আমার নাম না দেখবা তুমি।
আমার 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 শুনতে লোক চলে যাবে, আর হাফ কথা বলাই হবে না ওর। ওর মেয়েও তো দিদুমণি মানে ওই যে খাতা মানে তোর বাবা কিনে দিয়েছিল না রে মরার যা তুই করে
এই ঘরের জিনিসের প্রতি এ কর কোনো
তুই আমার দিকে ফেললি কেন রে?
ফোন দাও আমার, আমার ফোন দাও।
ফোন দিবি না, ফোন দিবি না, তোর ফোন আমি
দেবে না মানে চলো কিন্তু ঘরে ঢুকবো না আমি আজকে, দেখবা থাকবা এখানে।
ফোন দিবি না। এই চাবি কোথায় রে গাড়িটা? গাড়িটার চাবি কোথায়?
গাড়ির চাবি ছুঁড়ে ফেলে দিই।
না গাড়ির চাবি এখানে আছে, দিবি না, দিয়া দেখি কোথায় যায়। চাবি দে।
পাখিগুলোকে তোলো। এই
আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
ঢোকে যা তুই, এই গেটটা তৈরি হয়ে যাক না, এখান থেকে তালা মেরে দেবো, তোর ঢোকা বারণ, তোর ঢোকা আমি ঢুকিয়ে দেবো ভালো করে, গেটে তালা মেরে দেবো। দেখিস তুই কোথা দিয়ে ঢুকিস আর কোথা দিয়ে পালাস তুই। গেটটা লাগানো হয়ে গেলে কোথায় তুই দৌড়ে পালাস আমি সেটাই দেখবো। এর জন্যই তো উঁচু উঁচু পাঁচিল দিয়েছি যে তুই কোথা থেকে টপকে পালাবি আমার হাত দিয়ে বেঁচে কোথায়। এখন তো ছুটে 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 পালাচ্ছি এদিক ওদিক। এবার
কালকে তো করবো না, পয়সা দেবো না, পয়সা দেবো না, দেবো না, পয়সা পয়সা দেবো না।
ঠিক আছে দেখ না, ছুটে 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 পালাবে।
এই পাখিগুলোকে ঢোকাই দে।
এক কাঁচা আছে পাঁচিল, ভাঙা দেবো কিন্তু এক্ষুনি কিন্তু করে দিলাম।
শালা কোনো এ নেই কিছু না।
শালার যা হাওয়া দিচ্ছে এ দিচ্ছে, পাখিগুলোর কোনো মায়া নেই।
দিন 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 যেন কুড়ে
আমি কিচ্ছু করতে পারবো না, ঘরের কোনো কাজ করবোই না আমি,
পুরো না বসে বসে খেয়ে গায়ের
দিন দিন কুড়ে।
কোনো কাজ করবো না, কোনো কাজ করবো না, একটা কাজও করবো না আমি, কিচ্ছু করবো না তো আমি, কিচ্ছু করবো না।
মধ্যে চর্বি বেড়ে গেছে। কোনটা করিস কি করিস কোথায় তুই? আর তুইও তো জল ফেলে দিলি সব।